এই বছর যুক্তরাজ্যের বিভিন্ন সেক্টরে রুলস বা নিয়মের ব্যাপক পরিবর্তন এনেছে বা আনতে যাচ্ছে ব্রিটিশ সরকার এই রুলস বা নিয়মের কারণে স্থানীয় ব্রিটিশ সরকার বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসীরা পড়ছেন বিপাকে এবার যুক্তরাজ্যে ড্রাইভারদের নতুন নিয়মের ব্যাপারে ডিপার্টমেন্টের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে যা না জানলে বা না মানলে পড়তে পারেন মহাবিপদে জানা যায় চলতি মার্চ মাস থেকে গাড়ির জন্য অ্যাডভাইজারি ফুয়েল রেটের বর্ধিত রেট সহ কিছু নতুন নিয়ম চালু হতে যাচ্ছে এতে মোটরিং আরো ব্যয়বহুল হয়ে উঠবে মানে গাড়ি চালানোর খরচটা আরো বেড়ে যাবে কোনো ড্রাইভার এসব রুলস ভঙ্গ এক হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা করা হতে পারে জানা গেছে এইচ এম রেভিনিউ অ্যান্ড কাস্টমস কর্তৃপক্ষ ঘোষিত নতুন অ্যাডভাইজারি ফুয়েল রেট কার্যকর করা হবে এতে কোম্পানির গাড়ির রেটে ব্যাপক পরিবর্তন এনেছে প্রতি তিন মাস পর পর এই রেট বarton করা হয় 1600 সিসি পর্যন্ত ইঞ্জিন সহ একটি ডিজেল গাড়ির জন্য রেট প্রতি মাইলে 11 থেকে 12 পেন্স বৃদ্ধি পাবে এছাড়া 1400 থেকে 2000 পর্যন্ত গাড়ির রেট প্রতি মাইলে 14 থেকে 15 পেন্স বৃদ্ধি পাবে তবে ইলেকট্রিক ভেহিক্যলের জন্য এই রেট আবার প্রতি মাইলে 7 পেন্স এদিকে নতুন নাম্বার প্লেটের ব্যাপারেও সতর্ক থাকতে হবে 1লা মার্চ থেকে যুক্তরাষ্ট্রের নতুন নিবন্ধিত গাড়ির জন্য 25 নম্বর যুক্ত প্লেট যুক্ত করা হবে এই নাম্বার দিয়ে বোঝা যাবে যে গাড়িটি 20 ২০২৫ সালের পহেলা মার্চ তারিখে বা তারপরে নিবন্ধিত হয়েছে বিশেষজ্ঞরা বলছেন যে কোনো গাড়ি চালকদের জন্য এসব নিয়মগুলো জানা গুরুত্বপূর্ণ কেউ নিয়ম মেনে চলতে ব্যর্থ হলে এক হাজার পাউন্ড জরিমানা হতে পারে এমনকি ভেহিকেল বাজেয়াপ্ত হতে পারে পুরনো গাড়িকে নতুন মডেলের মতো দেখায় এমন নাম্বার প্লেট ব্যবহার করা যাবে না যে বছর গাড়ি কেনা হয়েছে সেই বছরের শেষের দুটি সংখ্যা নাম্বার প্লেটে থাকতে হবে এদিকে নাম্বার প্লেটে আকার বর্ণ রং প্রবৃত্তির ব্যাপারে ড্রাইভেল অ্যান্ড ভেহিকেল স্ট্যান্ডার্ড এজেন্সির নিয়ম ফলো করতে হবে আগামী পহেলা এপ্রিল থেকে সব ধরনের ইলেকট্রিক ভেহিকেলের এক্সাইজ ডিউটি বাড়তে হবে পহেলা এপ্রিলের পর রেজিস্ট্রেশন করা একটি গাড়ির জন্য প্রথম বছর চার্জ করা হবে দশ পাউন্ড এটি অন্যান্য যানবাহনের স্ট্যান্ডার্ড বার্ষিক রেটের তুলনায় অনেক কম তবে এরপর থেকে একটি স্ট্যান্ডার্ড রেটে দিতে হবে যাদের ইলেকট্রিক ভেহিকেলের প্রাইস চারশো পাউন্ডের বেশি তাদেরকেও এক্সপেন্সিভ গাড়ির সাপ্লিমেন্ট প্রদান করতে হবে যুক্তরাজ্যে বসবাসরত এক বাংলাদেশি গাড়ি চালক বলেন যুক্তরাজ্যে নিয়মিত যেভাবে সবকিছু এত চেঞ্জ হচ্ছে তাতে মনে হচ্ছে এই দেশ ছেড়ে পালাতে হবে একদিকে সবকিছুর দাম বৃদ্ধি অন্যদিকে বিভিন্ন নিয়মের পরিবর্তন আবার নিয়ম ভাঙলে গুনতে হয় বিপুল অঙ্কের জরিমানা ব্রিটেনে আরেক পার্ট টাইম বাংলাদেশি ড্রাইভার বলেন একটা সময় প্রচুর ইনকাম করেছি গাড়ি চালিয়ে এখন আগের মতো নেই তার উপর মানতে হয় বিভিন্ন নিয়ম কারণ সত্যি বলতে কোনোভাবে যুদ্ধে টিকে আছি মাত্র